কাঁথি স্ট্রং রুমে ঢুকেছে বিজেপির একাধিক এজেন্ট, চাঞ্চল্যকর দাবি করল রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। দলের প্রাক্তন রাজ্য সাধারণ সম্পাদক তথা প্রাক্তন মুখপাত্র কুণাল এই সংক্রান্ত একটি ভিডিও পোস্ট করেছেন তার এক্স হ্যান্ডেলে। কাঁথির প্রভাত কুমার কলেজে স্ট্রং রুম করা হয়েছে, সেখানেই এই লোকসভা কেন্দ্রের সমস্ত ইভিএম রাখা হয়েছে। তৃণমূলের অভিযোগ, ঝড় বৃষ্টির মাঝে রবিবার রাত্রিতে কলেজের বহিরাগতরা প্রবেশ করে। শুধু প্রবেশ নয়, কলেজের একটি রুমে চাবি খুলে বসেছিল 4 থেকে 5 জন যুবক, এমনটাই অভিযোগ তাদের। গোটা ঘটনার প্রকাশ্যে আসতে রীতিমতো উত্তেজনা ছড়ায়। কলেজের গেটের বাইরে ভিড় জমান তৃণমূলের কর্মী সমর্থকরা। ইভিএমের নিরাপত্তা নিয়ে প্রশ্ন তুলে ক্ষোভে ফেটে পড়ে তারা। কলেজ চত্বরে নিরাপত্তার দায়িত্বে রয়েছে কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা। নিরাপত্তা থাকা সত্ত্বেও কি করে বহিরাগতরা প্রবেশ করে, সেই প্রশ্ন তুলেছে রাজ্যের শাসক দল। গতকাল রাত্রে স্ট্রং রুমের বাইরে পাহারা দিচ্ছিলেন তৃণমূলের কর্মী সমর্থকেরা। তাদের অভিযোগ, কেন্দ্রীয় নিরাপত্তা বলয় এড়িয়ে কলেজের মধ্যে এনসিসি রুমে চাবি খুলে বসেছিল 4 থেকে 5 জন যুবক। তাদের দুজন বিজেপির পোলিং এজেন্ট। গতকাল সকাল থেকে কলেজের মধ্যে কয়েকজন যুবকের আনাগোনা দেখে সন্দেহ হয় তৃণমূলের কর্মী সমর্থকদের। কয়েকজনকে আটকে রাখা হয়। ঘটনার খবর পেয়ে তড়িঘড়ি করে কলেজে যান কাঁথি লোকসভায় বিজেপি প্রার্থী সৌমেন্দ্র অধিকারী ও তমলুক লোকসভা প্রাক্তন সাংসদ দিব্যেন্দু অধিকারী। কলেজ চত্বরের বাইরে তৃণমূল নেতারা জড়ো হন। এরপর তৃণমূল নেতৃত্বের পক্ষে অভিযোগ দায়ের করা হয়। রাতেই কলেজে হাজির হন কাঁথি থানার উচ্চপদস্থ আধিকারিকেরা। দুজন যুবককে আটক করে থানায় নিয়ে যাওয়া হয়। যদিও এ বিষয়ে পুলিশের কোনো প্রতিক্রিয়া মেলেনি। কাঁথির বিজেপি প্রার্থী তথা রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর ভাই সৌমেন্দ্র অধিকারীও এই নিয়ে কিছু বলতে চাননি। কাঁথি সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি পীযূষ কান্তি পণ্ডা বলেন, 25 তারিখ পর্যন্ত নির্বাচনের কার্ড নিয়ে কাঁথি প্রভাত কুমার কলেজের এনসিসি রুমে বিজেপির 4 থেকে 5 জন বসে রয়েছেন। এটা সম্পূর্ণ বেআইনি। কে বা কারা ভেতরে ঢুকলো, তাদের উদ্দেশ্য কি? আমাদের কাছে যথেষ্ট সন্দেহ রয়েছে। এ নিয়ে উপযুক্ত তদন্তের দাবি করছি। তিনি আরও বলেন, অধিকারী পরিবারকে যতটুকু জানি, এরা চুরি করে জিততে বদ্ধপরিকর থাকে। মানুষের রায় চলে এসেছে, তৃণমূল কংগ্রেস প্রার্থী উত্তম বারিক জিতে গিয়েছেন। যেন তেন প্রকারে ইভিএম চুরি করে তথ্য প্রযুক্তিকে কাজে লাগিয়ে জেতার চেষ্টা করছে ওরা। দুজন আটক করা হলেও কয়েকজন পালিয়ে গিয়েছে। রবিবার রাতে টুইটে এই সংক্রান্ত ভিডিও পোস্ট করে তৃণমূল নেতা কুণাল ঘোষ লেখেন, কাঁথি কলেজের ভেতরে স্ট্রং রুমে বিজেপি এজেন্ট এনসিসি রুমে বসে রয়েছে। 144 ধারা জারি, যেখানে কেন্দ্রীয় বাহিনীর পাহারায় বিজেপির এজেন্ট ঢুকলো কি করে? তবে এই বিষয়ে বিজেপির কোনো বক্তব্য পাওয়া যায়নি।
হ্যাঁ, অফিস নয়, এখানে পুরো ক্যাপচার হয়ে আছে।
এটা এনসিসি অফিস হ্যাঁ, কিন্তু এর চাবিটা তো আমাদের প্রফেসরের কাছে।
এখানে আমরা রিকুইজিশন করা আছে। হ্যাঁ, চাবি চাবি করে দিয়ে চলে যাবেন, কি আছে, চাবি করবেন।
হ্যাঁ, প্রফেসরের কাছে থাকে, কিন্তু এরা নিল কি করে?
এরা এদের কাছে এলো কি করে? অফিসের চাবি, কলেজের চাবি, এরা কলেজ অথরিটি নয়, এরা কলেজ অথরিটি নয়, কলেজের স্টাফ নয়। আমি প্রিন্সিপালকে ফোন করছি,
ঠিক আছে।
আমি প্রিন্সিপালকে ফোন করছি। এই তো
না, আমি বলে দিয়েছি থাকবে না। আমি তো যেটা যে এখানে থাকাই যাবে না আপনার। হ্যাঁ।
খুললে কি করে তুমি? খুললে কি করে? স্যার, এক মিনিট।
আরে আর সব যা ইয়ে হয়েছে।
হ্যাঁ ইমরান বলছি, হ্যাঁ ইমরান বলছি, শুনতে পাচ্ছেন?
হ্যাঁ।
বিজেপি আখড়া করে রেখেছো, কি করে তোমার সাহস হয় তুমি এখানে ঢুকে গেলে? এনসিসি অফিস এটা,
তালা চাবিটা কোথায়? তালা চাবিটা কোথায়? আরে এখানে ছিল, কোথায় গেল?
এনসিসি রুমে তোমরা থাকবে কেন? কলেজ প্রপার্টির মধ্যে তোমরা থাকবে কেন?
হ্যাঁ বলুন। আরে আমরা তো বেরোচ্ছিলাম তো।
বেরোচ্ছিলাম, বেরোচ্ছিলাম।
এখানে ঢুকবে কেন?
কলেজের মধ্যে তোমরা থাকবে কেন? এনসিসি রুমের মধ্যে থাকবে কেন? অফিস রুমে,
হ্যালো, হ্যাঁ
অফিস রুমের মধ্যে তোমরা থাকবে কেন? কে তোমরা?
ছেড়ে যাবে, ছেড়ে যাবে। হুম, হ্যাঁ বেরিয়ে, আমি তো বেরিয়ে যাচ্ছিলাম তো একটু।
লাগাও, বেরিয়ে থাক, ঢুকে থাক। প্রিন্সিপালকে, হ্যাঁ বিজেপির প্রিন্সিপালকে ডাক।
হুম, হ্যাঁ হ্যাঁ,
আমি প্রিন্সিপালকে ফোন করছি।
আমাদের তো রেডি হয়ে বেরোতে যাচ্ছিল, একটু ঢুকলাম তো।
বেরোতে আসছিলাম না, সকাল থেকে এখানে আখড়া পেয়েছো। সকাল থেকে এখানে office room, NCC office room খুলে এখানে বিজেপির এজেন্টদের বসানো হয়েছে স্ট্রং রুমের মধ্যে।
হ্যালো, আরে লাগিয়ে দিব তো বলে বেরোচ্ছিলাম, ওনারা বলে আপনারা বসুন, আগে আপনার সঙ্গে কথা বলুন।
Jahangir Badsa report, JB news.
Marble Hub, design your dream house. আমাদের পরিষেবা, আমাদের এখানে সমস্ত মার্বেল ও গ্রানাইট আসে রাজস্থান থেকে। এছাড়াও আমাদের এখানে রয়েছে ইতালিয়ান মার্বেলের সম্ভার। আমাদের কাছে রেক, জনসন এবং বিভিন্ন নামি দামি কোম্পানির টাইলসের বিপুল সম্ভারও রয়েছে। শুধু ভারতীয় ডিজাইন নয়, আমাদের এখানে রয়েছে ইতালিয়ান মার্বেলের সম্ভার। মার্বেলের ঘাঁটি রাজ্য রাজস্থান থেকে আসা সমস্ত ধরনের মার্বেল ও গ্রানাইট পাওয়ার সেরা ঠিকানা মার্বেল হাব। শুধু মার্বেলই নয়, আমাদের এখানে রয়েছে টাইলসের নামি দামি কোম্পানির বিপুল সম্ভার। তাই আর দেরি নয়, আপনার স্বপ্নের বাড়িকে সাজাতে বিশ্বাসযোগ্য ও আপনার সাধ্যের মধ্যে মূল্য ও উন্নত মানের মার্বেল পাওয়ার একমাত্র ঠিকানা মার্বেল হাব। আজই আসুন আমাদের শোরুমে। আমাদের ঠিকানা চাটরা শহীদ মাতঙ্গিনী বিডিও অফিসের পাশে, বুড়ারিহাট, পূর্ব মেদিনীপুর। যোগাযোগ করুন এই ফোন নাম্বারে 9002804201 এবং 6295537518 এই নাম্বারে।